আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি। দেখেন আমরা সুন্দরী গেরে লিয়ে আজকে বিকেলবেলা সবাই মিলে বের হচ্ছি এই যে এই সুন্দর বিকেলবেলার মধ্যে ঘোরাঘুরি করার জন্যে। তো দেখেন তাদেরকে নিয়ে আমি কত সুন্দর মনের আনন্দ ঘুরে বেড়াচ্ছি। এত সুন্দর একটা পরিবেশ না ঘুরে কি থাকা যায়? তাই আমার আন্টিও আসছিল বাড়িতে, তাই ভাবনু আন্টি লিয়ে আজকে না বিকেলবেলার ওয়েদার ডানা ঘুরে আসি। তো দেখেন চারপাশে কেবল ধানের গাছে ডামর ডামর যেটা বলে আমাকে এটি গোমর হচ্ছে ধানের গাছ। তো ধানের ক্ষেতগুলো দেখতে খুবই সুন্দর লাগিচ্ছিল, তাই আজকে আন্টি লিয়ে বার হয়ে গেল আনা কিছু ফটোশুট মানে আনা ছবি তুলবে। তো তার লিয়ে ছবি তুলবে যায় এত এত মজা হচ্ছে যা কওয়ার বাইরে। তারা এত সুন্দরভাবে আমার সাথে কত স্টাইল করে করে ছবি তুলছে। তে আমি আনা ছবি তুলবে গেছি, সেই ফাঁকে আন্টি আবার আনা ভিডিওও করে লিছে ছবি তুলতে তুলতে হামাক না কয়ে। তে দেখেন এই যে হামাগেরও কত সুন্দর লাগিচ্ছে। এই বিকেলবেলার এই সবুজ ঘাসের মধ্যে আমরা একেবারে ফুটফুটে সুন্দর হয়ে ঘুরে বেড়াচ্ছি, তার লিয়ে খুবই আনন্দ করিচ্ছি। এই যে কোনটি থেকে কোনটি যাচ্ছে না যাচ্ছে, আমার ক্যামেরাম্যানও মনে করেন বাতাসের আগে আগে দৌড়াই, তাই এক কোনটি থেকে কোনটি ছবি তুলিচ্ছে তাই নিজেও কবের পায় না। আমার ক্যামেরাম্যানের ভিডিও দেখে আমি নিজেই হাসতে হাসতে পাগলা হয়ে যাচ্ছি। তারপরে দেখেন এই যে আমার ক্যামেরাম্যান এবার একটা ভালো কাজ করছে, এই যে বিকালের যে কুয়াশা শিশির তাকলিয়ে আমাদের এক সগলির এই সুন্দর একটা মুহূর্ত ভিডিও করে লিছে। তারা তো বিকেলবেলা বার হয়ে এত এত আনন্দ পাচ্ছে, তারা মনের আনন্দে আমাকে আদর করিচ্ছে, তারা এত খুশি হচ্ছে। তো তার কানা নিচে নামে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু তারা যে যেহেতু এই ঘাসের মধ্যে কোনোদিন নামেনি তাই আনা নামবের ভয়ই পাচ্ছিল, তাও তার এক নামে দিছি। তার লিয়ে এখন যাচ্ছি আনা গ্রামের রাস্তার মধ্যে হাঁটার জন্যে। তো ধান ক্ষেত দিয়ে হাঁটাহাঁটি করে এখন রাস্তার যাচ্ছি, আর কত স্টাইল করে করে খালি ছবি তুলিচ্ছি তার লিয়ে। তারা মাঝে মধ্যে এত সুন্দর সুন্দর আদর করিচ্ছে যা কওয়ার বাইরে। তো যাই হোক, এরপরে আর একটা ভিডিও দেখামো, তার এক বের করার পরে আমার অবস্থাটা কি হচ্ছিল সেটাও আপনাকে এক দেখামো। তারপরে এই যে দেখেন এই মুড়ো আছে আমার ক্যামেরাম্যান, সিকনি ক্যামেরাম্যান গাছের সাথে বসছে, তে গাছ না গাছ মোটা না আমার ক্যামেরাম্যান মোটা আল্লাহ জানে। আমার ক্যামেরাম্যানে তো বাতাসের আগে আগে দৌড়ে, তাই গাছের সাথে খুঁটু বেঁধে দিসনু। হ্যাঁ, আমার মুরগির ভরে মনে করেন এখন পর্যন্ত ভালো আছে। এই যে এই যে সিকনির দৌড়ে দৌড়ে শুরু হচ্ছে, সিকনি বাতাসের আগে আগে করিচ্ছে।
না
তো মুরগি কই কোষার মধ্যে তুলে রাখছো?
না না, ফোন ধরো, ফোন ধরো, ফোন ধরো।
এই যে ক্যামেরাম্যান হওয়ার কত মজা।
আমি তার ক্যামেরাম্যান, সে আমার ক্যামেরাম্যান, বুঝেছি তো?
হ্যাঁ, আমি কি তোমাকে জুতা ধরাইছি এমনি?
কিছু না রেখে দেবো। আসো আসো আসো, কাম কাম কাম।
হ্যাঁ, মানুষের বাইকে আমার মুরগি ওঠে না। হ্যাঁ, মানুষের তারা পিটাবে তো। হ্যাঁ, ব্রাহামা।
এ দোকানে একটু
হুম, বড় হয় মানে একটা খাসির সমান হয়।